আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনাদের ফোনে Circle to Search এই ফিচারটি ব্যবহার করতে পারবেন। সাধারণত এই ফিচারটি দামি কোনো হাই বাজেটের ফোনে অ্যাভেলেবল থাকে, কিন্তু আপনি চাইলেও আপনার কম দামি ফোনেও এই ফিচারটি ব্যবহার করতে পারবেন একটি অ্যাপস ইনস্টল করে। তো চলুন জেনে নেই এটা আসলে কি। এটা এক ধরনের গুগল লেন্স এর কাজ করে। আপনাকে কোনো প্রকার ছবি ডাউনলোড অথবা স্ক্রিনশট ছাড়াই গুগল লেন্সে আপলোড করা লাগবে না। আপনি যেখানে আছেন, ফেসবুকে হতে পারে, ইউটিউবে হতে পারে, এইভাবে হোমে ট্যাপ করে ধরে রেখে সার্কেল করে রাউন্ড টানবেন। এখান থেকে আপনাকে ছবি যে সার্চ রেজাল্ট আছে গুগলে যেটা দেখানো হয় সেখানে আপনাকে নিয়ে যাবে, এই ব্যাপারে ডিটেলসে দেখাবে আপনাকে। বন্ধু বান্ধবের সামনে ফট করে ফোন বের করে এইভাবে সার্চ করলেন, সবাই তো চমকে যাবে, একটু ভাবসাব নিতে পারবেন। তো চলুন দেখে নেওয়া যাক কীভাবে এই ফিচারটি আপনি আপনার কম দামি ফোনও ব্যবহার করতে পারবেন। তো দর্শকবিন্দু, এই ছিল আজকের ভিডিও। যদি আপনার ভিডিও একটু উপকারে আসে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। দেখাবে পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।